কথা কি জানো তো সরি বলে কিছু হয় না যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে যায় না। যখন তুমি চিন্তিত পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই সামনে দাঁড়িয়ে পদ দেখানোর লোক নেই কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে আর নির্বতরা আগে কথা বলে তারপর চিন্তা করে তর্কের চেয়ে নিরবতা ভালো প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা তাই বলে ভেবো না তুমি হেরে গেছ মনে রেখো জবাবটা তুমি নয় সময় দেবে ঠিক সময়ে জীবনটা অনেকটা জ্যামিতির উপবাদের মতো চিত্র দেখলে মনে হয় খুব সহজ কিন্তু প্রমাণ করতে গেলেই বোঝা যায় কতটা কঠিন সময় বলে দেয় কেকার কতটা আপন সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু কে বা স্বার্থপর কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না জীবনে কাউকে পাওয়ার পর যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ ভাগ্য আর কত কাঁদাবে একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে যা তোকে মুক্তি দিলাম জীবন কি জীবন আর ভালোবাসা বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে এক হাসপাতাল দুই কবরস্থান বা শশান তিন কারাগার হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয় কারাগারে গেলে আপনি দেখতে পাবেন স্বাধীনতাই সবচেয়ে মূল্যবান জিনিস কবরস্থান বা শ্মশানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই আমরা আজ যে মাটিতে হাঁটছি আগামীকাল সেই মাটি আমাদের ছাদ হবে দুঃখজনক সত্য আমরা কিছু নিয়ে আসি না আবার কিছু নিয়ে যেতেও পারব না প্রকৃত বন্ধু যার সামনে হাসলে সেও হাসে কাঁদলে সেও কাঁদে কিন্তু আঘাত করলে সে আঘাত করে না বরং নিজেই ভেঙে যায় যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন কমেন্ট করে জানাবেন আপনার মতামত আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেলাইকনটি প্রেস করে রাখবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সুস্থ থাকবেন টেক কেয়ার